আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ অর্থাৎ দুই হাজার বাইশ সালে পরীক্ষা যারা দুই হাজার চব্বিশ সালে দিবা, তোমাদের পরীক্ষার প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমরা আমাদের আমল আখলাক চ্যানেলের মধ্যে রীতিমতো আপলোড করে যাব। তোমাদের যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবা। আজকে দেখো যে বিষয়টির সাজেশন দিব, ফাজিল প্রথম বর্ষে যারা রয়েছে উলুমুল কোরআন ওয়াল হাদিস অর্থাৎ কোরআন বিষয়কোড হলো একশত এক, বিষয়কোড একশত একের আমরা সাজেশন দিব, প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমরা দিয়ে দিব। আর তার পূর্বে একটি কথা, যদি তোমাদের আমাদের বুলেটিন পিডিএফটি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে। দেখো স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা খুব সহজে এই পিডিএফটি আমাদের কাছ থেকে নিতে পারবা। শুভেচ্ছা মূল্য থাকবে পঞ্চাশ টাকা। দেখো এখানে মানবন্টন রয়েছে, তাফসির, তাফসির থেকে দেখো ক, তাফসির থেকে চারটি থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো অনুবাদ থেকে থাকবে দশ করে, দশ দুগুণে বিশ, আর সংশ্লিষ্ট প্রশ্ন থেকে পাঁচ দুগুণে দশ, আর থাকবে পাঁচ দুগুণে দশ, দুইটি করে সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে। টোটাল এখানে তাফসির থেকে থাকবে চল্লিশ। তারপরে রাওয়েল বায়ানেত এখান থাকবে তোমাদের মার্ক থাকবে বিশ। দুই দেখো দুইটি থেকে একটির উত্তর দিতে হবে, তিনটি প্রশ্ন থাকবে, প্রথমটির মান, প্রথমটি বড় প্রশ্ন মান হবে দশ, আর দ্বিতীয়টি হবে দ্বিতীয়টি হবে দ্বিতীয় এবং তৃতীয়টি হবে ছোট প্রশ্ন মান হবে পাঁচ করে। এখানে টোটাল মার্ক হলো বিশ। তারপরে গ গ বিভাগ দেখো উলুমুল কোরআন, এখানে উলুমুল কোরআন থেকে নাম্বার থাকবে বিশ, চারটি প্রশ্ন থেকে দুইটির উত্তর দিতে হবে, প্রতিটির মান থাকবে দশ করে। আর চার নম্বর রয়েছে দেখো আল কোরআনের আলোকে ইসলামী আদর্শ মূল্যবোধ, আদর্শ মূল্যবোধ থেকে তোমাদের নাম্বার থাকবে বিশ নাম্বার। আর চারটি প্রশ্ন থাকবে, দুইটির প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নের মান হবে দশ। তো এই ছিল তোমাদের মান বন্টন, আর তোমাদের মান বন্টনটা সকলেই তোমরা জানো। তারপর আমরা চলে যাচ্ছি মূল সাজেশনের দিকে। এখানে তোমাদের জন্য আমরা নির্ধারিত যে সাজেশনগুলো দিয়েছি সেগুলো যদি তোমরা ফলো করো আশা করি এখান থেকে তোমরা খুব সহজেই কমন পেয়ে যাবা। মূল সাজেশনটি দেখে নাও, তাফসির অংশ থেকে দেখো সূরার নাম এখানে উল্লেখ রয়েছে, সূরার আয়াতগুলো এখানে আমরা উল্লেখ করে দিয়েছি। সূরার নাম সূরা আন-নূর থেকে এক থেকে তিন, তারপর এগারো, তেইশ থেকে ছাব্বিশ নম্বর, সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াত। তারপর দুই নম্বর হলো দেখো সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের এক থেকে সাত নম্বর এবং তেরো থেকে সতেরো নম্বর আয়াত। সূরা ফাতাহ থেকে এক থেকে চার নম্বর, ছয় নম্বর, তারপরে হলো দশ থেকে এগারো নম্বর, আঠারো থেকে একুশ নম্বর আয়াত। তো এখানে রেড মার্ক যেগুলো রয়েছে অর্থাৎ লাল কালির যেগুলো রয়েছে সেগুলো একটু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপর সূরা হুজরাত, সূরা হুজরাত থেকে চার এবং চার থেকে পাঁচ আর নয় থেকে দশ, নয় দশ আয়াত। তারপরে পাঁচ নম্বরে রয়েছে সূরা আর রহমান, আর রহমান থেকে এক থেকে আয়াত, প্রথম আয়াত থেকে তেরো নং আয়াত পর্যন্ত। তারপর সূরা নাসরা। তারপর ছয় নম্বর হলো সূরা নাসরা, আলাম নাসরা সূরা, তো নাসরা সূরা থেকে এক থেকে আট নম্বর আয়াত পর্যন্ত। তারপর সূরা আল কদর থেকে এক থেকে পাঁচ নম্বর আয়াত, তারপরে সূরা আল আসর এক থেকে তিন, সূরা কাউসার, তারপরে সূরা কাউসার এক থেকে তিন নম্বর আয়াত। তারপর দশ নম্বর রয়েছে সূরা আন নাসর এক থেকে তিন নম্বর আয়াত। এই ছিল তোমাদের এখানে আয়াতগুলা দিয়ে দিয়েছি তোমাদের। এটা হলো তাফসির অংশ থেকে। তারপর রাওয়াল বায়ান থেকে, রাওয়াল বায়ান থেকে এখানে তোমাদের দেওয়া হলো সূরার নাম দেখো, সূরা বাকারা আয়াত নাম্বার একশত ছয় থেকে একশত আট পর্যন্ত, তারপর একশত উনিশ ও বিশ, তারপরে সূরা মায়েদা থেকে নব্বই নম্বর আয়াত। তো এটা ছিল রাওয়াল বয়ান থেকে তোমাদের। তারপরে আমরা চলে যাচ্ছি গ নম্বর উলুমুল কোরআন থেকে। উলুমুল কোরআনের জন্য এখানে দেখো আমরা প্রশ্ন দিয়ে দিলাম, মা মানাল উলুমুল কোরআন, উলুমুল কোরআন কি, এর উৎপত্তি ও ক্রমবিকাশ বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন, অথবা দেখো এ প্রশ্নের অথবা একটা প্রশ্ন আছে, দেখো উলুমুল কোরআনের সংজ্ঞা দাও, অতঃপর উলুমুল কোরআন উৎপত্তি ও ক্রমবিকাশ। তারপর দুই নম্বর প্রশ্ন হলো উলুমুল কোরআনের পরিচয় দাও, অতঃপর উলুমুল কোরআন এর আলোচ্য বিষয়, উদ্দেশ্য, উপকারিতা বর্ণনা করো। তারপর তিন নম্বর প্রশ্ন হলো আসবাবুন নজুল কি, তাফসির শাস্ত্রে এর গুরুত্ব আলোচনা করো। তারপরে আসবাবুন নজুল কি, এর গুরুত্ব ও বিস্তারিত বর্ণনা করো। এটা অথবা প্রশ্ন, এটার এটা আর দুইটা মিলে কিন্তু একটা প্রশ্ন পড়লে হয়ে যায়। তারপরে দেখো চার নম্বর রয়েছে ওহির আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, অথবা অবতরণের পদ্ধতি সহ ওয়াহি এর আবিধানিক ও শারীরিক পরিচয় দাও। দুইটার একটা পড়লেই তোমরা একসাথে পড়ে নেবে দুইটা প্রশ্নকে, তাহলে কিন্তু একটা প্রশ্ন হয়ে যাবে। তারপর পাঁচ নম্বর হলো ইজমা কাকে বলে, এ বিষয়ে আলেমদের মন্তব্য বক্তব্য কি কি। তারপরে আমরা চলে যাচ্ছি দেখো ছয় নম্বর প্রশ্নে। ছয় নম্বর প্রশ্ন হলো হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা এর যুগে কোরআন সংকলনের সম্পর্কে তুমি কি জানো? তারপর সাত নম্বর প্রশ্ন হলো তাফসির কাকে বলে, তাফসির উৎপত্তি ও ক্রমবিকাশ। তারপরে মুফাসসিরের স্তর কয়টি, মুফাসসিরগণের শর্তাবলী কি কি বিস্তারিত বর্ণনা করো। তো ছিল তোমাদের উলুমুল কোরআন থেকে। তারপর চলে যাচ্ছি আমরা চার নম্বরে, দেখো আল কোরআনের আলোকে ইসলামী আদর্শ মূল্যবোধ। এখান থেকে আমরা কিছু প্রশ্ন দিয়ে দিলাম। এক নম্বর প্রশ্ন হলো ইসলামের পারিবারিক পদ্ধতি বিষয়ে একটি সংশ্লিষ্ট প্রবন্ধ লেখো। তারপরে দেখো দুই নম্বর রয়েছে পিতামাতার অধিকার কি কি, কেন আল্লাহ তাআলা সেসব সংরক্ষণের নির্দেশ দিয়েছেন, নকলি এবং আকলি দলিল সহ বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন হলো ইসলামে খেলাফত কাকে বলে, তারপর কোরআন ও সুন্নাহর আলোকে খলিফার গুণাবলী লেখো। তারপর আমরা চলে যাচ্ছি চার নম্বর প্রশ্নে, দেখো আল কোরআনুল কারিমের আলোকে সার্বজনীন ইসলামী ভ্রাতৃত্বের গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর হলো মানবাধিকার কি, ইসলাম পৃথিবীতে মানুষের যেসব অধিকার দিয়েছে কোরআনে আলোকে তা উল্লেখ করো। তারপর ছয় নম্বরে চলে যাচ্ছি। ছয় নম্বর প্রশ্ন হলো তাকওয়ার পরিচয় দাও, অতঃপর এর স্তর ও একজন মুমিনের ব্যক্তিগত ও সামাজিক জীবন এর প্রভাব বর্ণনা করো। তারপর সাত নম্বর প্রশ্ন হলো কোরআন ও সুন্নাহর কোরআন ও সুন্নাহর দলিল আলোকে মাদক শক্তির বিষয়ে ইসলামের অবস্থান বর্ণনা করো। আট নম্বর প্রশ্ন হলো ফাসাদের আবিধানিক অর্থকে শারীরিক পরিচয় উল্লেখ করো, অতঃপর জমিনের বিপর্যয় বিরোধ করো। তো এই ছিল আজকে তোমাদের ফাজিল প্রথম বর্ষে যারা রয়েছে প্রথম পত্রে তোমাদের সাজেশন, প্রত্যেকটা পত্রের সাজেশন যদি পেতে চাও অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর পিডিএফ প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।